Ke Apon Ke Por সিরিয়ালে অবশেষে কোয়েলকে বাঁচাতে মা হতে চলেছে জবা। পালক এখন বুঝতে পেরেছে কোয়েল আসলেই অসুস্থ, তবে তার অসুস্থ হওয়ার কারণ সে এখনো জানে না। জবা পরম যখন কোয়েলকে বাসায় শিক্ষক এনে পড়াতে চাচ্ছে, পালক তখন আড়াল থেকে তাদের সব কথা শুনে, কিন্তু সে ভালো মতো কিছুই বুঝতে পারেনি। পালক রিঙ্কির মাকে কোয়েলের অসুস্থতার কথা জানায়। রিঙ্কির মা তাকে বোঝায় এসব জবার অভিনয়, কারণ জবা চায় না রিঙ্কির সাথে তান্নার বিয়ে হোক। জবা রিঙ্কিকে এতটাই অপছন্দ করে যে সার্থকের সাথে রিঙ্কির বিয়েটাও ভেঙে দিয়েছিল। রিঙ্কির মায়ের কথা পালক মেনে নেবে, সেও বিশ্বাস করবে জবা আসলে অভিনয় করছে। এদিকে জবা পরম রিঙ্কি ও তান্নার এঙ্গেজমেন্টে যেতে পারেনি, বিয়েতে যেতে পারবে কিনা তারও ঠিক নেই। আগামী পর্বগুলোতে দেখা যাবে রিঙ্কি আর তান্নার বিয়ে হয়ে গেছে, জবা নতুন সন্তানের মা হয়েছে এবং কোয়েল সুস্থ হয়ে উঠেছে। কিন্তু ঝামেলা শুরু হবে জবার মা হওয়া নিয়ে। পালক ও সোহেলি জবা এবং পরমকে খুব অপমান করবে। পরম জবাকে স্বাদ দিতে গেলে তার কাছ থেকে স্বাদের প্লেট নিয়ে ফেলে দেবে পালক, আর অনেক অপমানমূলক কথা শোনাবে তাদেরকে। এক পর্যায়ে তর্ক বিতর্ক করার মাঝে পালক বলে উঠবে, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না জবার জন্য, এমন একটা বিষয় এত হালকায় নেওয়া ঠিক হচ্ছে না আমাদের। পালক জবাকে নিয়ে পরমকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলবে। জবা খুব কান্না করবে এবং চলে যেতে বলবে, কিন্তু পরম যেতে চাইবে না। তো প্রিয় দর্শক, দেখা যাক কি হয় পরের এপিসোডগুলোতে। তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।